আমি একদম চাই না যে সিনেমা হলটা বন্ধ হয়ে যাক, কারণ এটা অনেক দূর দূর দেশ থেকে সবাই দেখতে আসে। যশোরে শুধু মণিহার সিনেমা হলটা দেখতে, কোথাও তো হল নেই, তা যশোরে একটা আছে, আমি চাচ্ছি এটা থাকুক।
মণিহার আমাদের একটা ঐতিহ্যবাহী সিনেমা হল, এটা এশিয়ার এক সময়কার বড় সিনেমা হল ছিল। তা শুনে খারাপ লাগছে আসলে যেটা ভেঙে ফেলার সিদ্ধান্ত হয়েছে, তো এটাকে তারা আরও ভালো করে কিছু করার চেষ্টা করতে পারে। হ্যাঁ, এটা আমাদের মতামত বা আমাদের দাবি, এটা সিনেমা হলটা থাকুক এবং এটাকে আরও সুন্দর করে কিছু করা হোক।
আসলে সিনেমা তো মানুষের একটা সংস্কৃতির অংশ। আমাদের এশিয়া মহাদেশের সর্ববৃহৎ সিনেমা হলটি বন্ধ হয়ে যাওয়াতে আমরা খুবই মর্মাহত হয়েছি। এই জন্য আমরা সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, সিনেমা হলটা যেন পুনরায় আবার সুন্দর করে চালানোর ব্যবস্থা করেন।
বন্ধ করে দেওয়ার মূল কারণ হচ্ছে, বন্ধ এখনও করি নাই, তবে যে কোনো মুহূর্তে বন্ধ করা হতে পারে। ছবি নাই। মেন বিষয় হচ্ছে যে দর্শক আসবে সিনেমা হলে নতুন নতুন ছবি দেখতে, কিন্তু একটা পুরনো ছবি কয়বার মানুষ দেখবে? একটার পর একটা পুরনো ছবি চালাতে চালাতে
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
যে সমস্ত নিয়মিত দর্শক ছিল তারাও হল থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, নতুন ছবি নাই, যে কারণে এই লস, যে ইলেকট্রিক বিল, স্টাফের খরচ, মেনটেন্যান্স খরচ, এগুলো চালানো মালিকের পক্ষে আর সম্ভব হচ্ছে না, যে কারণে হয়তো যে কোনো মুহূর্তে মণিহার বন্ধ করে দিতে পারে। তবে সিনেপ্লেক্সটা আপাতত চালু থাকবে।